পুরীর জগন্নাথ মন্দিরে যখন রত্নভাণ্ডার খোলা হচ্ছে 46 বছর পর কড়া পুলিশি নিরাপত্তার বেষ্টনীতে, আর গুপ্তিপাড়ায় পুলিশের চোখের সামনে লুট হলো জগন্নাথের খাদ্য ভাণ্ডার, নীরব দর্শক পুলিশ। হুগলির গুপ্তিপাড়া বড়বাজার জগন্নাথ দেবের মাসির বাড়িতে তখন সারি দিয়ে দাঁড়িয়ে পুলিশ আর জনতা, অপরদিকে দরজা ভেঙে ভিতরে লুটপাট চেষ্টা চলছে। এই দৃশ্য শুধুমাত্র দেখা যায় উল্টো রথের আগের দিন গুপ্তিপাড়াতে। প্রায় শতাধিক স্থানীয় মানুষ গায়ে তেল মেখে জগন্নাথের প্রসাদ লুট করতে আসেন, নামেন মন। প্রায় শতাধিক স্থানীয় মানুষ গায়ে তেল মেখে জগন্নাথের প্রসাদ লুট করতে আসরে নামেন এদিন। যতক্ষণ না ভোগের মালসা হস্তগত করছেন লড়াই চলে ততক্ষণ। ভোগের মালসা নিয়েই পা বাড়ান বাড়ির পথে। 800 ভোগের মালসা নিমেষে লুট হয়ে যায়। ভোগের প্রসাদ পান উপস্থিত ভক্তরাও। উল্টো রথের আগের দিন এই ভান্ডার লুট প্রথা চালু রয়েছে গুপ্তিপাড়ায়। গুপ্তিপাড়ার 285 বছরের প্রাচীন রথের বৈশিষ্ট্য হলো ভান্ডার লুট। ভান্ডার লুটের পিছনে রয়েছে পৌরাণিক কাহিনী। ভান্ডার লুট দেখতে হাজির ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র। তিনি বলেন, বহু প্রাচীনকাল থেকেই এই লুট চলে আসছে। নিরাপত্তার কোনো খামতি রাখা হয়নি। ড্রোন ক্যামেরায় ও পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন রাখা হয়েছিল। তবে তিনি যেটা বলতে পারেননি তা হলো পুলিশ ভান্ডার লুট আটকাতে পারেনি।
এটা গুপ্তিপাড়ার একটা ঐতিহ্যময় জিনিস। এখানে তোমরা বৃন্দাবন চন্দ্রের মন্দির পাবে, আর রথ আছে। আজকে এখানে প্রায় 100 লোক থাকলে 700 ভান্ডার আছে। সেসব ভান্ডার হচ্ছে যে যাকে পারবে সরিয়ে তুমি যতগুলো পারবে তুমি ভান্ডার নিতে পারবে, কেউ কোনো কথা বলবে না। মারপিট অশান্তি না করে যে যতগুলো ভার পারবে ততগুলো নিতে পারবে। পালোয়ান বলে এরকম কোনো সিস্টেম নেই, যে যত বেশি পাবে তার ক্ষমতা সেরকম। এটা আগে আমাদের বাপ দাদারা করে আসতো, এখন এটা আমরা করছি, এরপরে আমাদের পরের প্রজন্মটা করবে। ঐতিহ্য চলতেই থাকবে, ইতিহাস একদিনে হয়নি।
ভান্ডারলুটের মূল ঐতিহ্য হচ্ছে দ্বিতীয়ায় জগন্নাথ দেব তার পারিষদদের নিয়ে বিহারে বেরোন। বিহারে বেরিয়ে তিনি পৌর্ণমাসীর বাড়িতে এসে ওঠেন। পৌর্ণমাসীর বাড়িতে ওঠার পর তিনি এখানকার আদর যত্ন পেয়ে এখানেই থেকে যান। ওদিকে ওনার বাসভবনের লক্ষ্মী দেবী তিনি চিন্তায় পড়ে যান যে কি হলো, যে প্রভু গেছে, দ্বিতীয়ায় বেরিয়েছে, আজ চতুর্থী হয়ে গেল, এখনও ফেরার নাম নেই। তখন তিনি পঞ্চমীর দিন তিনি এখানে আসেন। পঞ্চমীর দিন এসে তিনি সর্ষে পোড়া দেন প্রভুকে। সেই দিনকে বলা হয় লক্ষ্মী বিজয় বা হোরা পঞ্চমী। তিনি সর্ষে পোড়া দিয়ে যান প্রভুকে, কিন্তু সেই সর্ষে পোড়ায় কোনো কাজ হয় না।
তখন তিনি আবার আমাদের এখানকার যিনি গার্জেন বৃন্দাবনচন্দ্র কৃষ্ণচন্দ্র, তাদের সঙ্গে তিনি বৈঠক করেন যে কি এইবার তিনি ওনাদের পাঠান বৃন্দাবনচন্দ্র আর কৃষ্ণচন্দ্রকে যে আপনারা যান গিয়ে পৌর্ণমাসীর ভাঁড়ার লুণ্ঠন করুন। যদি ওইখানে তিনি ভাঁড়ারে খাবার না পান, এত সেবা যত্ন এত ভালো মন্দ খাবার না পান, তিনি তখন আমার আবার বাসভবনে পুনরায় গমন করবেন। এই করে আজকে নবমীর দিনে এখানে তার লেঠেল বাহিনী পাঠিয়ে বৃন্দাবনচন্দ্র কৃষ্ণচন্দ্র নিজে এসে চতুর্দোলায় করে তার ভাড়ার লুণ্ঠন করে দিয়ে চলে যাবে। ভাড়ার লুণ্ঠন করে দিয়ে যাওয়ার পর সন্ধেবেলা এখানে গজা লুচি এই ভোগ আরতি হবে। হওয়ার পর তার পরের দিন যথারীতি উল্টো রথের দিন প্রভু আবার নিজ বাসভবনে যাত্রা করবেন।
গুপ্তিপাড়ার এই রথ 285 বছরের, আপনারা জানেন। গুপ্তিপাড়ার রথের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে আজকের যে অনুষ্ঠানটা আপনারা দেখছেন এই ভান্ডার লুট। এই ভান্ডার লুট এই কারণেই যে রথের দিন প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মাতা রথে চেপে মাসির বাড়িতে বেড়াতে আসেন। সেই সময় তারা মাসির বাড়িতে এসে আমোদ প্রমোদ আহ্লাদে এবং খাওয়া দাওয়ার জন্যে আর তারা স্বর্গলোকে ফিরতে চান না। তখন লক্ষ্মীদেবী প্রমাদ গোনেন, তিনি ভাবেন প্রভু হয়তো কোনো পরকীয়াতে লিপ্ত হয়েছেন। সেই জন্যে তারা স্বর্গের অন্যান্য দেবতাদের কাছে নালিশ জানান। তারা বলেন যে আপনি তো জানেন, আপনি ওনাকে সর্ষে পড়া দিয়ে বশ করুন এবং তাকে ফিরে আসার জন্যে তার মানসিকতা যেন হয় সেরকমভাবে তাকে বশ করুন। তো পঞ্চমীর দিন এসে লক্ষ্মীদেবী সর্ষে পড়া করেন এবং সর্ষে পড়া দিয়ে প্রভুকে বশ করার চেষ্টা করেন। কিন্তু প্রভু তিনি জগতের নাথ, তিনি তার সর্ষে পড়াতে, লক্ষ্মীদেবী সর্ষে পড়াতে বশ হন না। তো যখন বশ হন না তখন প্রভু আর ফেরেন না। তখন লক্ষ্মীদেবী আবার গিয়ে স্বর্গের দেবতাদের কাছে নালিশ করলে স্বর্গের দেবতারা বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্রকে পাঠান এবং তার সাথে তার লাঠিয়াল এবং অন্যান্যদের পাঠান, যাতে তারা যে প্রভু ওখানে গিয়ে যে ভাণ্ডারে মহালোভনীয় সব খাদ্য সামগ্রী খাচ্ছেন এবং আমোদ প্রমোদ করছেন, সেই সমস্ত যেন জিনিস তছনছ করে দেয়। তো সেই মোতাবেক বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র আসেন এবং এসে সূক্ষ্ম দেহে তিনি জগন্নাথ দেবের মাসির বাড়ির ভাণ্ডার গৃহে ঢোকেন, কক্ষে ঢোকেন, ঢুকে সমস্ত খাদ্যদ্রব্যাদি লুট করেন এবং তার আমোদ প্রমোদের জিনিস লুট করেন।
তারপর দিন প্রভু বুঝতে পারেন যে আমার এখানে থাকাটা হয়তো সকলে অসন্তুষ্ট হচ্ছে, তাই প্রভু পুনর্যাত্রার দিন রথে চেপে আবার তিনি দেবালয়ে বা মন্দিরে ফিরে যান। এই হচ্ছে এখানকার লোককাহিনী। তবে এর পাশাপাশি আরেকটা কাহিনী আছে, যেটা হচ্ছে এখানে তো জমিদারি ছিল, বৃন্দাবনচন্দ্র এখানকার জমিদার। তো এখানে এই ভান্ডার লুটের সময় তাদের শক্তিশালী যারা ভান্ডার লুট করে কি পরিমাণ জিনিস নিয়ে যেতে পারে সেটাই তাদেরকে পালোয়ান বলে স্বীকৃতি দেওয়া হতো এবং এলাকার তারাই পালোয়ান বলে পরিচিত পেত এবং মন্দিরের তারা সান্নিধ্য পেতেন।
ডবল ডবল না, ডবল ডবল নাও, ডবল না, একটা হবে না, ডবল নাও, এটা ঘুরে নাও, এটা হাতে করে যাও।
পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন, যাতে সুষ্ঠুভাবে এই অনুষ্ঠান আমরা।